আসসালামু আলাইকুম চলে আর আরো একটি নতুন ভিডিও নিয়ে আগামী ছাব্বিশ তারিখের থেকে শুরু হতে চলেছে বাংলাদেশ এ বনাম পাকিস্তান এই দলের ওয়ানডে সিরিজ তো আজকে আমরা দেখব বাংলাদেশ এ বনাম পাকিস্তান এই দলের ওয়ানডে সিরিজের সমসূচি ও বিচিবি ঘোষিত বাংলাদেশ দলের স্কোয়াড তবে দেখিনি তিন ওয়ানডে সিরিজের সমসূচি বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ আগামী ছাব্বিশে আগস্ট দুই রোজ সোমবার খেলা শুরু হবে বাংলাদেশ সম সকাল দশটা বেনু রি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান বাংলাদেশ বনাম পাকিস্তান দ্বিতীয় ম্যাচ তারিখ আগামী আঠাশে আগস্ট দুই রোজ বুধবার খেলা শুরু হবে বাংলাদেশ সম সকাল দশটায় বেনু রেন্ডলি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের শেষ এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ আগামী তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায় বেনু রাল ফেন্দি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান এবার দেখব বাংলাদেশ বনাম পাকিস্তান এই দলের বিচিত ঘোষিত বাংলাদেশ দলের স্কোয়াড নাম্বার ওয়ান মোহাম্মদ নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু এনামুল হক বিজয় উইকেট কিপার অ্যান্ড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সোমা সরকার ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর সাইফ হাসান মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ তাহদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স মোসাদ্দেক হাসান সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকেদ আলে অনেক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট নাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার নাইন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শেখ মেহদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এলেভেন তানবির ইসলাম স্পিন বলার নাম্বার টুয়েলভ তানজিম হাসান সাকিব ফাস্ট বউলার নাম্বার থার্টিন রেজারুর রহমান রাজা ফাস্ট বোলার নাম্বার ফোরটিন রোয়েল মিয়া মোহাম্মদ বউলার বোলিং অলরাউন্ডার আজকের ভিডিও এই পর্যন্ত এতক্ষণ ফাঁসে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ